কোনো রকম ইস্ট ব্যবহার না করে আজকে বাড়িতেই বানানো দেখাবো নরম তুলতুলে বেবি নান। তো এখানে আমি নিয়েছি কিছুটা ময়দা, তার মধ্যে লবণ আর চিনি মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি এক বাটি টক দই, এর মধ্যে দেব এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এবার ওই ময়দাটার মধ্যে এই দইয়ের মিশ্রণটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এটাকে হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে আমি এটাকে একটা ডো বানিয়ে নিয়েছিলাম। এবার এটাকে দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দু ঘন্টা পর দেখো কি সুন্দর সেট হয়ে গেছে। এবার এক এক করে আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে হাতের সাহায্যে একটু চেপে নিতে হবে, তারপর বেলনির সাহায্যে বেলে নিয়ে এভাবে লুচি যেমনভাবে বেলতে হয় তেমনভাবে বেলে নিয়েছি। তারপর গরম তেলে এগুলোকে ছেড়ে দিয়েছি। দেখো কি সুন্দর ফুলেছে। তারপর এপিট ওপিট খুব ভালোভাবে লালচে করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে বেবি নান। তো এইভাবে এক এক করে আমি সব নানগুলোকে ভেজে তুলে নিয়েছি। তো এটা আমি সার্ভ করেছিলাম চিকেন কষার সাথে। তোমরা এটাকে যে কোনো কিছুর সাথে খেতে পারো, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আজকের মতো এটুকুই, টাটা।